হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব দারুণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি ভুলে যাওয়া জিমেইল পাসওয়ার্ড বের করবেন। সো আমার এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনি জিনিসটা শিখতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। ধন্যবাদ। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো ভিডিওর মূল অংশে। সো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু খুবই ভালোভাবে বিষয়টা বুঝতে পারবেন। আর আমি এটা করার জন্য আপনাকে খুব ধীরে গতিতে দেখাবো ভিডিওটা, যাতে কিনা আপনি বাড়িতে ড্রাইভার সম্পর্কে ভালো করে বুঝতে পারেন। সো প্রথমে আপনার ফোন থেকে আপনি আপনার সেটিং অপশনটা চুজ করতে হবে। সেটিং অপশনটা বেছে নেবেন। সেটিং অপশন চলে যাওয়ার পরে উপরে যে সার্চ বার অপশন পাবেন, সেই সার্চ অপশনে গিয়ে লিখতে হবে auto refill service, auto fill service. এখান থেকে দুটো অপশন দেখা দেখাবে, একটা নান, একটা হচ্ছে গুগল অপশন। সো সেখান থেকে আপনাকে যেহেতু গুগল বা জিমেইল অ্যাকাউন্ট এর পাসওয়ার্ড বের করবেন, সেক্ষেত্রে আপনি গুগল অপশনটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাবে। সেখান থেকে দেখবেন অটো ফিল্ম উইথ গুগল, এখান থেকে কিছু অপশন দেখাচ্ছে, অ্যাকাউন্ট, পার্সোনাল ইনফরমেশন, অ্যাড্রেস বা পাসওয়ার্ড। যেহেতু আমরা পাসওয়ার্ড সিলেক্ট বের করব, সেক্ষেত্রে আমাদের কিন্তু পাসওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। আর এই পাসওয়ার্ডটা সিলেক্ট করলে আমরা কিন্তু জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সম্পর্কে জানতে পারবো, পাসওয়ার্ডটা বের করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে পাসওয়ার্ড অপশনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে যে এখান এখান থেকে কিন্তু আমার জিমেইল অ্যাকাউন্ট এবং নিচে একটা আইকনিক চিহ্ন দেখাচ্ছে, এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে শো করছে। আর এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এখানে যে আইকনটা দেখতেছেন, এই আইকনটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি পাসওয়ার্ডটা দেখতে পাবেন। এই আইকনে ক্লিক করার পর আপনি এইভাবে কিন্তু আপনার ভুলে যাওয়া জিমেইল পাসওয়ার্ড খুঁজে বের করতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।